চিত্রগুপ্ত, আরে ও চিত্রগুপ্ত, গেলে কোথায়? ঘুমোচ্ছ নাকি? লাস্ট তিন দিন ধরে এই জমালোকে কোনো এন্ট্রি হচ্ছে না। আরে বাস, এরা কারা? আরে ভগবান, এরা দেখছি নাগলোক থেকে নাগ নাগিন এখানে এসে রিলস বানাচ্ছে, নাচছে। আর এই জমপুরীর লোকজন সব গেল কোথায়? চিত্রগুপ্ত, লাস্ট তিন দিনে কোনো এন্ট্রি হয়নি, আজকে যেন মিনিমাম পাঁচটা এন্ট্রি আমি দেখতে পাই। যেখান থেকে পারো সব ধরে নিয়ে আসো। উহ, আর ভালো লাগে না, সারাদিন এই মোটা মোটা বই দেখতে দেখতে চোখের পাওয়ার বেড়ে গেল। এবার মনে হচ্ছে আমাকে দিশাতে গিয়ে চোখের পাওয়ারটা চেক করতে হবে। দেখি এখানে কার একটা বায়োডেটা পাঠিয়েছে। পাড়ার কাকিমা, পেশা খবর জোগাড়, মৃত্যুর কারণ অ্যাক্সিডেন্ট, আর তো কিছু লেখা তো দেখতে পাচ্ছি না। চলো ঠিক আছে, এর নামটাই কাট করে আপাতত একে আনি, একে এনে ওই পাঁচটা এন্ট্রি পূর্ণ করি।
আরে ঘাটের মোড়া দেখে গাড়ি চালাতে পারিস না? হ্যাঁ, এই অঘাটে মারার ইচ্ছে নাকি আমাকে ধাক্কা মেরে চলে যাবি? যত সব কি যে হচ্ছে কে জানে, গাড়িও চালাতে পারে না।
না না না, এমন হতে পারে না বলো পুলিশ সাহেব, এসব মিথ্যে কথা। আমার চম্পাকলি আমায় ছেড়ে যেতে পারে না। আরে কাকু, আপনাকে মিথ্যে কথা বলে লাভ কি? আপনার বউ মরে গেছে, আহ, তাড়াতাড়ি আহ, দেহ নিয়ে আসুন, পোস্টমর্টম হয়ে গেছে, দেহ সৎকারের ব্যবস্থা করুন। এ, চম্পাকলি চলে গেলে। আরে কাকু কানবেন না, যা হওয়ারটাই হয়ে গেছে। আরে না গো, যা হওয়ারটা হয়নি, বড় সাধ ছিল এই পুজোর আগে আর একটা বিয়ে করে তোমার কাকিমার কাজের প্রেশার একটু কমাবো, তার হলো না। আরে আপনি মানুষ নাকি? একটা বউ মরে পারলো না, আবার বিয়ের কথা বলেন। আ- আ- আরে গেলে কোথায়?
কালো আকাশ, দেখো আকাশ
চম্পাকলি, আর ইচ্ছা ছিল আর একটা বিয়ে করবো, তোমার কাজের প্রেশার কমাবো, হলো না।
তারায় ভরা, আয়োজন সবই বৃথা।
তবে আমি তোমার শেষ ইচ্ছে পূরণ করব, আমি পুজোর আগে আর একটা বিয়ে করবো চম্পাকলি।
ঘাটের মরা বুড়োর কাণ্ড দেখো, আমি আবার কথা কবে বললাম যে আর একটা বিয়ে করতে? দাঁড়াও স্বর্গে একবার যাই, তারপর ওখান থেকে কোনো একটা দেশি জোগাড় করে না এই বুড়োর দেখা।
চিত্রগুপ্ত, এত জরুরি তলব কেন? প্রণাম নারদ মুনি, বলছে বিশাল গন্ডগোল হয়ে গেছে, ওই পাঁচটা টার্গেট পূরণ করার জন্য না আমি ভুল করে ওই পৃথিবী লোক থেকে কাকিমাকে ডেকে নিয়েছি, এদিকে ওনার এখনো টাইম হয়নি। আপনি প্লিজ কিছু একটা দেশি জোগাড় করে ওনাকে একদিনের জন্য একটু স্বর্গে নিয়ে যাবেন। এ যা খতরনাক মহিলা, একে নরকে রাখা যাবে না, নিজে একটা রুলিং পার্টি করবে। আরে চিত্রগুপ্ত, এ করেছো কি? আ- আচ্ছা ঠিক আছে, দাঁড়াও দেখি এনাকে বুঝিয়ে সুঝিয়ে নিয়ে যাই। ওরে বাবা, ওই এলো বুঝি।
कोई स्वागत कर लो हमारा, हम है পাড়ার কাকিমা।
প্রণাম মুনিবর, তা আপনি স্বয়ং চলে এলেন আমার এখানে welcome করতে। তা ব্যাপারটা কি বলুন তো? পলিটিশিয়ানদের যেরকম ভোটের আগে ছাড়া দেখা যায় না, তেমন আপনাকে কোনো ধান্দা ছাড়া দেখা যায় না। তা খুলে বলুন তো কাকিমাকে কেসটা।
কেস কিছু নয় দেবী, আ- আপনার স্বামী আর একটা বিয়ে করছে আপনার এই ম- মরার সুযোগ নিয়ে। আ, আপনি এখানে থেকে কিছু করতে পারবেন না, কিন্তু আপনি যদি স্বর্গে যান করতে পারবেন। দেখুন আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। হে চম্পাকলি, তুমি চলে গেলে অসময়ে। তোমার তো ইচ্ছে ছিল আর একটা সতীন নিয়ে ঘর করার, তো এই দেখো আমি একে নিয়ে এসেছি, তোমার শেষ ইচ্ছে পূরণ করবো চম্পাকলি। তুমি আমার কাছে কিছু চেয়েছো আর আমি দেবো না, এরকম হতে পারে চম্পাকলি? তো এই দেখো খুব তাড়াতাড়ি আমরা চার হাত এক করবো চম্পাকলি। তো দেখলেন তো কাকিমা কি হচ্ছে? তো চলুন তাড়াতাড়ি স্বর্গে চলুন, ওখানে দেবতাদেরকে সব খুলে বলবে। হে প্রভু, এক অবলা নারী আপনার কাছে সাহায্য প্রার্থনা করতে এসেছে, করে দিন না। নারদ, তুমি যাকে তাকে স্বর্গে এনেছো।
প্রণাম প্রভু, যাকে তাকে নয়, এই কাকিমাকে নিয়ে এই নারদ মুনি এসেছে। আমি এক অবলা নারী, আমার স্বামী ওদিকে বিয়ে করছে, হয় আমার স্বামীকে উপরে ডাকুন, নইলে আমাকে পৃথিবীতে পাঠান প্রভু, প্লিজ।
কাকিমা, এটা আমার ডিপার্টমেন্ট নয়, আমি দেবাদিদেব মহাদেব হলেও আমার হাত পা বাঁধা। আপনি বরং একটা কাজ করুন, ওই নারদ মুনিকে সঙ্গে নিয়ে শ্রী বিষ্ণুর কাছে যান, হয়তো উনি সাহায্য করতে পারবেন। প্রণাম প্রভু, এক অবলা নারীকে আপনার কাছে সাহায্যের জন্য নিয়ে এসেছি, দেবাদিদেব আপ- পারেনি, সেই কাজটা আপনাকে পূর্ণ করতেই হবে প্রভু। আপনি ছাড়া কে আছেন বলুন? কোথায় গেলেন কাকিমা? এদিকে আসুন, প্রভু করে দেবে।
প্রণাম প্রভু, এই মুনিবরের সাহায্যে আপনার কাছ অব্দি এসে পৌঁছেছি প্রভু। আমি এক অবলা নারী, আমি মরে গেছি, কিন্তু সেই সুযোগে আমার বর আবার নিচে বিয়ে করছে। হয় আমার বরকে উপরে ডেকে নিন, আর নইলে আমাকে পৃথিবীতে পাঠান প্রভু। কিছু তো একটা করতেই হবে প্রভু, প্লিজ প্লিজ।
আমার পালা আসার আগেই পালাই, ওরে বাপরে বাপ। আরে প্রভু, আপনি এখানে কেন? আমাকে ডাকলেই তো পারতেন। আর আমাকে ডাকলেই তো পারতেন। কি করেছে তোমাদের ওই চিত্রগুপ্ত? হ্যাঁ, এক তো জ্যান্ত মানুষকে ডেকে এনেছে, তার উপর হচ্ছে নারদের সাথে সেটিং করে তাকে স্বর্গে পাঠিয়ে স্বর্গলোকে একদম তেহেলকা করে দিচ্ছে। দেখো এখন যেন তেন প্রকারে ওই চিত্রগুপ্তের ঘাড়ে সব দোষ দিয়ে ওই মহিলাকে কিছু একটা ব্যবস্থা করো। ওই ডেঞ্জারাস মহিলাকে স্বর্গে রাখা যাবে না, আর নরকেও রাখা যাবে না, উনি এখনো মরেনি। ওনাকে বরং স্বর্গ আর নরকের মাঝখানে একটা জায়গা তৈরি করে রাখার চেষ্টা করো। আর তারপর কিছু বছর পর যখন ওর বর মরে এখানে আসবে, তখন দুজনকে পাপ পুণ্য বিচার করে নেয় নরকে টরকে পাঠানো হবে। যে কোনো করে হোক রাজি করাও।
আমি স্বর্গ আর নরকের মাঝখানে থাকবো না, এ ওর ঘাড়ে দোষ দিচ্ছ, সে তার ঘাড়ে দোষ দিচ্ছ, যেন আমাদের মর্তলোকের স্টেট গভর্নমেন্ট আর সেন্ট্রাল গভর্নমেন্ট। শোনো, আমি হচ্ছি কাকিমা, আমাকে এখানে রাখা অত সোজা নয়, বুঝতে পেরেছো? এক তো আমি মরিনি, তার উপর আমাকে স্বর্গেও পাঠাবে না। আমি মরতে যাব আর সেই ব্যবস্থা করবে তুমি চিত্রগুপ্ত। আর যদি করতে না পেরেছো না, এই কাকিমা তোমাদের এমন তুর্কি নাচন নাচাবে, বুঝতে পেরেছো তো? যাও, যেন তেন প্রকারে হোক এই কাকিমাকে মরতে যাওয়ার ব্যবস্থা। ও কাকিমা, কথা কথা মারছেন কেন? ক্ষমা করুন। শুনুন, ওই ওই দেবরাজ ইন্দ্রের একটা পুষ্পক রথ আছে, আমি ওই রথটা আপনার ব্যবস্থা করে দিচ্ছি। ওই রথ আপনাকে একদম ওই মর্তলোকের সীমানা অব্দি নিয়ে গিয়ে ছেড়ে আসবে। হ্যাঁ, আমাকে মারবেন না কাকিমা, সবাই এখন আমার ঘাড়ে দোষটা দিচ্ছে, আমি কি করবো বলুন, কাজের এত প্রেশার। ওরে বাবা রে, ওকে হেল্প করলো, আমি এই এত বড় সাপ নাগরাজকে আমার পিছনে লেলিয়ে দিলেন কেন? ওরে বাবা, কি ডেঞ্জারাস মহিলা, বাঁচাও বাঁচাও বাঁচাও, কে কোথায় আছে বাঁচাও, ওরে বাবা গো।
আরে দাঁড়ান কাকিমা, দাঁড়ান। ও বলছি শোনেন কাকিমা, আপনি নিচে চলে যাচ্ছেন ভালো কথা, রথটা ফেরত দেবেন। আর ভুল মাত্রেই তো মানুষ সরি ভগবানের হয়, তো নিচে গিয়ে দয়া করে এইসব কথা কাউকে বলবেন না কাকিমা, ঠিক আছে?
ওরে বাবা, খুশি যেন ধরে না, দেখো বুড়োর কাণ্ড, আমি মরে গেছি কি যাইনি, এর মধ্যে বুড়ো বিয়ে করার শখ। আর আমি কখন বলেছি তোমাকে যে আমি সতীন নিয়ে ঘর করতে চাই? আজকে দাঁড়াও।
এ কি গিন্নি, এটাও সম্ভব? তুমি মরে গেছিলে, তুমি ওখান থেকেও চকমা দিয়ে আবার এখানে ল্যান্ড করলে। ও আমি আমি বিয়ে করবো না। ওরে বাবা রে, কে কোথায় আছো? বাঁচাও বাঁচাও গিন্নি, ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও, আমি আর বিয়ে করবো না। দেখো বিয়ের পোশাক খুলে ফেলেছি। ওরে বাবা গো, বাঁচাও বাঁচাও, ও আমি আর বিয়ে করবো না, আর বিয়ে করবো না এই জীবনে।
এই অটোওয়ালা, তাড়াতাড়ি তাড়াতাড়ি অটো চালাও, তাড়াতাড়ি অটো চালাও। এই বুড়োর ভীমরতি আজকে আমি বার করবো। আমি মরে স্বর্গে গিয়ে পারলাম না আবার বিয়ে করা, আজকে ধরতে পারলে না একদম দেবো।